নমস্কার বন্ধুরা, এই গরমে আপনারা কেমন আছেন? আপনাদের কথা ভেবে দারুণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। এই যে পান্তা ভাত, গরমে কিন্তু এই খাবারটাই সবথেকে ভালো। দিয়ে দেবো আলু মাখা, মাছ ভাজি, শুকনো লঙ্কা, তার সাথে আছে ডালের বড়া। এই গরমের দিনে আপনাদের কথা ভেবেই কিন্তু সুন্দর একটি খাবারের ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ডালের বড়ার জন্য কিছুটা ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, ডালগুলোকে দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। এটিকে গ্রাইন্ড করে নেব। দেখুন ডালটাকে কিন্তু আমি বেটে নিয়েছি। দু একটা গোটা থাকলেও কিন্তু ভালো লাগবে, কোনো সমস্যা নেই। পুরো মিহি কিন্তু করিনি, এটাকে এখন একটা বাউলে নামিয়ে নেব। ওই মিক্সিং জারটাকে আবারও নিয়ে নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, দেবো কিছুটা রসুনের কোয়া, দিয়ে দেবো 3 টুকরো আদা, আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। সামান্য একটু জল দিয়ে দেব। একটি স্মুথ পেস্ট করে নেব। এটাকেও সুন্দর পেস্ট করে নিয়েছি। এখন ডালের বাউলের মধ্যে ঢেলে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে সুন্দর করে মেখে নেব ডালের সাথে। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ঢেকে কিছুক্ষণ রাখবো। নিয়ে নিয়েছি কিছুটা রুই মাছ। আমি রুই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। মাছের গায়ে নুন হলুদটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাছের গায়ে নুন হলুদটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এটাকে সাইড করে রাখবো। আমি কিছুটা আলু গোল গোল করে কেটে নিয়েছি, দেখুন এভাবেই আমি কেটে নিয়েছি। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা একটু বেশি করেই দেব। তেলটি গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। ছোট ছোট করে বড়া ভেজে নেব। লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব।
বড়াগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়া ভাজা তেলের মধ্যে সামান্য আর একটু সর্ষের তেল দিয়ে দেব। মাছটা কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজলেই ভালো হয়। তেলটি গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছটাকে লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেব। আলুটাকে দিয়েও লাল লাল করে ভেজে নেব। আলুটার মধ্যে নুন হলুদ কিছুই দেব না, এভাবে আলুটাকে ভেজে নেব। আলুটি ভাজা হয়ে গেছে, এখন আলুটিকে তুলে নেব। এই আলু ভাজা তেলের মধ্যে কিছুটা গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটি ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দেব কিছুটা গোটা রসুন। রসুন আর কালো জিরেটাকে একটু ভেজে নেব। রসুন আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নেব। দেব সামান্য একটু নুন, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এই পেঁয়াজটা দিয়ে কিন্তু আলু ভর্তা করব। যে আলুটা ভেজে নিলাম, কালো জিরে দিয়ে আলু ভর্তা করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। পেঁয়াজটা যতক্ষণ নরম না হয়ে যাচ্ছে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটি কিন্তু নরম হয়ে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে নামিয়ে নেব এখন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।